অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল যে মা ত্রিপুরেশ্বরী মন্দিরে যাব, কিন্তু সময় আর সুযোগ করে উঠতে পারছি না। গতকাল রাতে হঠাৎ করেই প্ল্যান হয়ে যায় যে না, আগামীকালই মার দর্শনে যাব। তো তারপর চলে যাই মার ত্রিপুরেশ্বরী মন্দিরে। তো মাকে দর্শন করার আগে ফুল, তারপর পেড়া, তারপর ধূপকাঠি, মোমবাতি এগুলি নিয়ে নিই। আর আমার মা, বাবা, আমার শাশুড়ি মাও গিয়েছিলেন আমাদের সাথে। তারপর মার দর্শনের জন্য উপরে যায়, কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, প্রচণ্ড গরম ছিল, সবার অবস্থাই একটু খারাপ হয়ে গিয়েছিল, এতটা রৌদ্র ছিল। কিন্তু মার দর্শনে যাব তো সব কিছু উপেক্ষা করে যেতে হয়। আর যে সিঁড়িগুলি দিয়ে আমরা উপরে যাচ্ছিলাম সেগুলিও প্রচণ্ড মানে প্রচণ্ড গরমে না ভীষণ মানে পা রাখার মতো অবস্থা তখন ছিল না। যাই হোক, মার দর্শনে যেতে গেলে ভক্তদের তো সব কিছুই উপেক্ষা করে যেতে হয়। তারপর আমার মা বলছিল কি একটু পুকুরে আসবে, তার জন্য পুকুরেও আসি। তো পুকুরে এসে একটু মাথায় জল ছিটে দিয়ে নিই, তারপর আমরা আস্তে আস্তে মার দর্শনের জন্য রওনা দিই। তো সেখানে মাছ পাইনি, মাছ আর যে কচ্ছপগুলি আছে সেগুলি পাইনি, হয়তোবা অতিরিক্ত গরমের কারণে সেগুলি জলের নিচেই বিশ্রাম নিচ্ছিল, তো সেগুলিকে পাইনি। সেগুলি দেখলে আমার ভীষণ ভালো লাগে, মাছ আর কচ্ছপগুলি দেখতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু অনেকগুলি কুকুর ছিল, তো সেই কুকুরগুলিকেই বিস্কিট দেওয়া হয়। মার তো সবাই তো মার সন্তান। তো আর এখানে যারা রোজ বসেন ওনারা এখানে বসেছিলেন। তারপর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাই। আর এই যে নূতন কনস্ট্রাকশন হচ্ছে, তোমরা তো জানোই মার মন্দিরে নূতন কনস্ট্রাকশন হচ্ছে। তো আস্তে আস্তে যখন কনস্ট্রাকশনটা সম্পূর্ণ হয়ে যাবে তখন মার মন্দির দেখতে আরও সুন্দর হয়ে যাবে, সেটা অবশ্যই আমরা সবাই জানি। আর এখানে বেশি একটা বড় লাইন ছিল না, যখন আমি গিয়ে দাঁড়াই তখন বেশি একটা বড় লাইন ছিল না। তারপর আস্তে আস্তে মার কাছে চলে আসি। মাকে ভোগ আর নৈবেদ্য আর নৈবেদ্য দিয়ে আমরা মার সামনেই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ তখন বলি হবে, আর বলির জন্যই সব প্রিপারেশন হচ্ছিল। আর আমরা এই সময়ই যাই, আর তখন সব ভক্তরাই মার যে নাট মন্দিরটা সেখানে দাঁড়িয়ে মাকে দর্শন করছিল। তো আমিও সেই রকম সেখানে গিয়ে দাঁড়িয়ে যাই। আর অতিরিক্ত গরমের কারণে আমি চশমাটাও খুলিনি, কারণ আমার অসুবিধা হয় না চশমা পরে, তার জন্য আমি চশমাটাও খুলিনি, কারণ অতিরিক্ত গরম বা অতিরিক্ত রৌদ্র থাকলে আমার প্রচণ্ড অসুবিধে হয়, তার জন্য। তারপর সেখান থেকে বেরিয়ে পড়ি, বেরিয়ে একটু বাইরে এসে আমরা বসি। আর এখানে কিন্তু প্রচণ্ড গরম, আর এই জায়গাটাতে তো মানে আস আসবো যে কি মানে রাস্তা, মানে যে সিঁড়িগুলি দিয়ে বা যে রাস্তাটা দিয়ে আমরা আসছিলাম সেটাও প্রচণ্ড গরম ছিল। যাই হোক, তো এখানে এসে ধূপকাঠি আর মোম ধরিয়ে দিই।
আর ধরানোর পর তারপর আমরা, এই ছিল আমাদের মার বাড়ি দর্শনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগে মার বাড়ি যেতে, তাই মার টানে বারবারই দৌড়ে যাই, কিন্তু যখন মা ডাকে তখনই যেতে হয়, এটা সবসময় শুনে আসছি। সবসময় ইচ্ছে করলেই যে যাওয়া যায় তাই তাও হয় না, মা ইচ্ছে হলেই যেতে হয় সেখানে। তারপর এখানে এই একটা নিরামিষ একটা হোটেল ছিল, সেখানে গিয়ে আমরা খাবার খাই। তারপর প্রচণ্ড তো গরম ছিল, মানে কিছুই ভালো লাগছিল না, কিন্তু খাবার না খেলেও তো হবে না, তো এখানে বসে আমরা খাবার খাই। তারপর সেখান থেকে আমরা আরেকটা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, সেটা।